দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন জেলায় জেলায় দেখো কী হারে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সঙ্গে ঝড়। আজ অতি গভীর নিম্নচাপের জেরে জেলায় জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আছে এমনিতেও, সেটাই শুরু হয়ে গেছে আজ ন তারিখ। দেখো হ্যালো বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো আমাদের এখানে কত জোরে বৃষ্টি নেমেছে, সঙ্গে হাওয়া দিচ্ছে। আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ওয়েদারের নতুন নতুন আপডেট পেতে হলে।